দেখা যায়। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে বন্ধু?
গাছে কি, গাছে কি গাছে ওখানে কি?
কি হয়েছে বন্ধু? কি আজব।
এই গাছগুলো নড়তেছে না, এই গাছটা তো নড়তেছে কে?
আমি তো বুঝতে পারলাম না।
এটা তো আজব।
চলো সামনে আইগো।
দেখে আসি একটু। গাছটা নড়তেছে, ব্যাপার কি বুঝলাম না। এই গাছগুলো কিন্তু নড়তেছে না একটা। সত্যি নাকি? দেখো, এই গাছগুলো নড়তেছে না, এই গাছটা একটু আগে নড়লো, কিন্তু এখন কোথায় গেল?
এখন কিছুই তো দেখতে পাচ্ছি না, নড়তেছে না।
কি ব্যাপার, গাছে তো কিছুই নাই।
এখানে কিছু তো আসলে
আজব, এই গাছে কিছু আছে নাকি?
না তো,
শুনেছিলাম এটা খুব আগেকার জায়গা, তো পরিত্যক্ত জায়গা।
অনেক পুরনো গাছ, অনেক পুরনো জায়গা।
হ্যাঁ, আমার খুব ভয় লাগতেছে।
এখন এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তো তাড়াতাড়ি চলে যাই, বাড়িতে যাবো।
এখানে খুব আজব কিছু জিনিস আছে।
এখানে এখানে থাকা ঠিক নয়। এদিকে আসো। চাবি আছে তোমার কাছে? গেট খুলবা। হ্যাঁ, তাহলে গেটটা খোলো, গেটটা খোলো। খুলছে না। চাবির আবার কি হলো? এটা কে?
এটা কি?
ওখানে কি ওটা দেখে আসি চলো তো।
কি ছিল এটা? আজব। আসো আসো,
অনেক ভয় পেয়েছি।
বুঝলাম না কি ছিল।
সাদা কাপড়। এদিকে আসো। ওই যে ওটা কি, ওটা কি?
ওটা কি? ওইদিকে যাচ্ছে রে,
ওইদিকে যাচ্ছে, ওটা কি?
আজব, এত রাত করে, ঠিক 12টা বাজে এখন।
ওখানে কি? এই তুমি কে?
এ ভাই, কথা শোনো না, কানে কি তোমার সমস্যা নাকি?
চলো চলো তাড়াতাড়ি চলো চলো চলো।
এ ভাই, এটা কি আওয়াজ আইতেছে?
এখানে ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে, এটা মানুষ না।
সাধারণ মানুষ না এটা।
চলো ভিতরে যায়।
চলো ভিতর দিকে একবার দিকে আসি, যা আছে কপালে।
আচ্ছা এসো, এদিকে আসো। এখান দিয়ে তো আসলে এখন কোথায় গেল? এখানে তো কিছু নাই, দেখো সব ফাঁকা।
এখানে কি জানি ছিল,
এখানে সব জঙ্গল। এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, দেখি ভিতরে আছে নাকি।
তাহলে ওই লোকটা সাদা কাপড় পরে একটা লোক ছিল।
সাবধান। চলো, এখানে থাকা যাবে না, বেশিক্ষণ থাকা যাবে না, জায়গাটা অনেক ভয়ঙ্কর।
জায়গাটা খুব ভয়ঙ্কর লাগছে, রাত করে
এখান থেকে যত তাড়াতাড়ি চলো বাইরে যাই।
বাইরে চলে যাস।
তালা খোলো, তালাটা আটকা দাও। হয়েছে, আসো, চলো চলো যাই, চলো যাই, এখানে থাকা যাবে না।
জায়গাটা খুব ভয়ঙ্কর লাগছে।
আসো তাড়াতাড়ি চলে যাই। এটা কিসের আওয়াজ?
এটা কি?
এটা কি? এখানে কিসের আওয়াজ? এখানে আওয়াজ হলো, চলো তো। এখানে তো কিছু নাই, এখানে আওয়াজ হলো তো, এখানে তো কিছু দেখতে পারতেছি না।
হ্যাঁ, তারপর কোথায় গেল?
সামনে আসো। এটা কি? ওদিকে যাচ্ছে।
এটা কি? আজব, এটা কি? রাত 12টার দিকে এটা কি? বুঝলাম না, এটা এ ভাই, এ ভাই শোনো, আরে ভাই, তুমি কান না কি?
ডাক দাও তো, দেখো। এ কোথায় যাচ্ছ?
কিছু তো বল না, তো আছে
কিছুই তো বলে না। এ কোথায় যাচ্ছ তুমি? এ ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
মানুষের তো কথা বলতে।
ওদিকে রাস্তা নাই।
আরে ভাই,
হ্যালো হ্যালো, এ ভাই আপনি এই দাঁড়াও, দাঁড়িয়ে গেল কেন? আবার পিছে আসতেছে, দাঁড়াও, আবার সামনে যাও। এ ভাই কোথায় যাচ্ছ?
ভাই,
এ ভাই দাঁড়াও। এই আবার দাঁড়াই গেল কেন?
ভাই কিছু বলো, দাঁড়াও কেন ভাই?
এই এটা কিসের আওয়াজ?
কিসের আওয়াজ হচ্ছে? ভাই কি
আবার সামনে যা।
ভাই একশো
এটা কি মানুষ?
দেখবো নাকি
আসো সামনে। আবার মুখে তুলে ঘুরাচ্ছে। ধীরে যাও।
ভাই? কোন দিকে, কোন দিকে?
ওইদিকে কি আছে? চলে গেল। সামনে তো আসলো, সে কই গেল? দেখি পিছে ধীরে যাও।
ভাই কি ছিল?
কোথায় গেল এটা? এখানে গেল, এখানে কে ছিল?
আজব
চলো সামনে যাই,
লাইট ধরে যাই, লাইট ধরে ভাই, এদিক দিয়ে থাকি।
সামনে যাই। এখানে কে ছিল?
কই এই তো ভাই,
কাউকে তো দেখি। চলো বাসায় যাই, আসো, চলো বাসায়, চলো তাড়াতাড়ি চলে যাই।
চলো চলো, তাড়াতাড়ি।
আমরা এই জায়গা থেকেই তো
হ্যাঁ হ্যাঁ,
চলে গেলাম।
কি পাবি?
এখানে কি এটা?
কি আবার ভাই, কি ভাই?
এখানে কি? দেখো তো,
কাছে যাবে না।
কাছে যাবো না।